Hello students, welcome to our study zero point টুতে সবাই স্বাগত। আমি আজকে তোমাদেরকে একটা রিক্রুটমেন্ট রিসেন্টলি বার হয়েছে, ফর্ম ফিল আপ এসে শুরু হয়ে গেছে। তোমাদের ফ্লিপকার্টে নতুন একটা রিক্রুটমেন্ট বার হয়েছে, খুব একটা ভালো জব বলতে পারো। এখানে স্যালারিও দুর্দান্ত ভালো, ঠিক আছে। দেখো, আমি বেশি কথা বাড়াবো না, অল্পর মধ্যেই আমি ছেড়ে দেবো, ঠিক আছে। চলো টোটাল পোস্ট দেখে নাও, তোমাদের চার হাজার পাঁচশো। তোমাদের পোস্টগুলো দেখে নাও কী কী পোস্ট আছে, যেমন এক্সিকিউটিভ আছে, কাস্টমার আছে, সেলস ডিপার্টমেন্ট আছে, ফাইন্যান্স ম্যানেজার আছে, ইঞ্জিনিয়ার আছে, ওকে। এছাড়া তোমাদের অ্যাকাউন্টেন্ট আছে, সিকিউরিটি অফিসার আছে, প্যাকেজিং বয় আছে, ওয়্যার হাউস কিপার আছে। এবারে আমি বলে দিই যে কোন পোস্টের জন্য কোন কোয়ালিফিকেশান লাগবে। মাধ্যমিকের জন্য এই যে প্যাকেজিং বয়, তাছাড়া এছাড়া তো আর দেখতে পাচ্ছি না কিছু। আর এই যে কাস্টমার সার্ভিস, এটাই হচ্ছে তোমার ওয়ার্ক ফ্রম হোম, এটাই হচ্ছে তোমার বাড়িতে বসে, যেমন তোমরা ফোন কোনো অসুবিধা হলে যেমন ফোন করো কাস্টমার কেয়ারে, দিয়ে সব কিছু জিজ্ঞাসা করো, সেই কাস্টমার কেয়ার। এই কাস্টমার সার্ভিস তুমি যদি কোয়ালিফাই করো তাহলে বাড়িতে বসে তোমাকে ল্যাপটপ দিয়ে যাবে, তোমাকে ওয়াইফাই দিয়ে যাবে, তার সঙ্গে প্রতি মাসে তোমাকে ওয়াইফাইয়ের টাকাও পর্যন্ত তারা পে করে দিয়ে যাবে, ওকে। তারপরে দেখো, এছাড়া সেলফ ডিপার্টমেন্ট, অ্যাকাউন্টেন্ট, এগুলো সব এইচএস পাস, তারপর ইঞ্জিনিয়ার, এগুলো গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে। সো আমি বোঝাতে পেরেছি তোমাদেরকে। তারপর দেখো, এবার এখানে তোমাদের যারা বললাম ওই একটা পোস্ট আছে, তাদেরকে ল্যাপটপ দেবে, হেডফোন দেবে, ফ্রি ওয়াইফাই দেবে, প্রতি মাসে মাসে তার রিচার্জ করার জন্য টাকা দেবে, শপিং ডিসকাউন্ট তোমাদেরকে দেবে। কীরকম, তুমি যদি কোনো শপিং করতে যাও, এই যে কটা সার্ভিসের মধ্যে তুমি যদি কোনো এক জায়গায় জব করো, তাহলে যে দাম, আসল দামটা তোমার সঙ্গে নিয়ে তোমাকে প্রোভাইড করবে সেই ইয়েটা, বুঝতে পেরেছো তো, প্রোডাক্টটা। দেখো এবার এজ দেখে নাও, এজ আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। কোয়ালিফিকেশন টুয়েলভ পাস, মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন। স্যালারি পঁচিশ হাজার ছশো থেকে তেতাল্লিশ হাজার তিনশো। সিলেকশন কীভাবে হবে, ফার্স্ট ইন্টারভিউ হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তোমাদের অ্যাপ্লাই এক টাকাও লাগছে না, ফ্রি। আর তোমাদের form fill up last date হচ্ছে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, তোমাদের লাস্ট ডেট। যারা ফর্মটা ফিল আপ করতে চাও করে নিও, কোনো পয়সা লাগছে না, ঠিক আছে। সো একদম ফ্রি ফর্ম ফিল আপ করতে গিয়ে, ঠিক আছে। এটা ভেবো না যে পয়সা লাগবে না। আর দেখলেই সব কিছু বলে দিলাম। যদি কোনো কোয়ারিজ থাকে আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে কমেন্টে জানিও। আর আমি তোমাদেরকে ফর্ম ফিল আপ প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
দেখো আমি চলে এসেছি ফ্লিপকার্টের এখানে। দেখো এখানে জব প্রোফাইল দেখো, manager, account, software development, software development engineer, ঠিক আছে, সবগুলো দেখতে পাচ্ছ। এগুলো তোমাদের মোর জব আছে, তোমরা এখানে এই মোর জব আছে, তোমরা এখানে ক্লিক করতে পারো, আরও জব তোমরা দেখতে পাবে। তোমরা দেখাচ্ছি আমি, দেখো system engineer, senior manager, assistant manager. Suppose ধরো আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারটাই ক্লিক করলাম, ওকে। এবার কি দেখবে, দেখো এখানে যে ক্রাইটেরিয়াগুলো আছে তোমাদেরকে ফুলফিল করতে হবে। দেখো তোমাদের opening position, skill required, location, education qualification, year of expression, সব কিছু তোমার দেওয়া আছে। যেটা যদি সব কিছু তোমার ফুলফিল হয় তাহলে তোমরা এই এই অ্যাপ্লাই লিঙ্ক আছে, তোমরা অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে ক্লিক করে দিও, ঠিক আছে। তাহলে সব কিছু এ টু জেড তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ওকে, thank you. আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you very much.